আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায়। সন্ধ্যার সময় সবার জন্য চা বানাবো, দুধ চা সবাই পছন্দ করে। আর এটা রেগুলারই বারবার বানানো হয় সকাল বিকাল দুধ চা। বাসা সবাই দুধ চা পছন্দ করে, তাই সবার জন্য দুধ চা বানাবো। তাই পরিমাণ মতো পানি নিয়ে আর লিকার একটু বেশি দিলাম, কারণ দুধ চা একটু লিকার বেশি দিতে হয়। আর এটা মানে অল্প আছে, 10 মিনিটের মতো ফুটিয়ে নেব, যাতে চাটা খেতে ইয়ামি হয়। আর মনটা ভীষণ খারাপ, যা বন্যার্তদের জন্য বেশি খারাপ। আর এখন তো শুনেছেন যে 109টি ভারতে ফারাক্কাবাদ গেট খুলে দেওয়া, আল্লাহর অশেষ রহমত, আল্লাহ দেখবে পানি বাড়ে না কমে, সেটা আল্লাহর কাছে এখন আমরা ছেড়ে দিলাম। আল্লাহ আমাদের ভরসা, বাকিটা আল্লাহর ইচ্ছা। তারপরে এই যে 10 টাকা যে গুঁড়া দুধ আছে, এই 3 প্যাকেট দিলাম। তার সাথে 3 প্যাকেটের সাথে 3 চামচ চিনি দিলাম। বাসা সবাই চিনি কম পছন্দ করে, তাই বেশি একটা দিই নাই, মিডিয়াম মতো হয়েছে। আর গরম লিকার করা যে চাটা, সেটা ঢেলে দিয়েছি। ভালো করে দুধটা নেড়ে চেড়ে যেন দানা দানা না থাকে, ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আমার সবাইকে দেওয়ার পালা, সবাইকে দিলাম, সবাই খেয়ে নিল। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, একটা কমেন্ট সুন্দর করে দিবে, আর যদি বেশি ভালো লাগে।